নিষেধাজ্ঞা ছিল বেশ কয়েক মাস, তাই বাঙালির পাতেও ব্রাত্য ছিল ভোজনরসিক বাঙালির প্রিয় ইলিশ মাছ। এই কমাস ধরে ইলিশের বাজারে ছিল তাই মন্দা। বঙ্গের ব্যান পিরিয়ড থাকায় সমুদ্রে নামা নিষেধ ছিল। গভীর সমুদ্রে ট্রলারে করে মাছ ধরা সম্পূর্ণ বন্ধ ছিল কয়েক মাস। তবে গত পনেরো তারিখ উঠে যায় সেই নিষেধাজ্ঞা, যার ফলে সমুদ্রে মাছ ধরতে যান মৎস্যজীবীরা। আর প্রথম দিনেই বাজারে ইলিশ মাছের দীর্ঘ খরা কাটিয়ে প্রায় পনেরো টন ইলিশ উঠল দীঘার মোহনায়। এই ব্যাপক পরিমাণে ইলিশ মাছ জলে ওঠায় অত্যন্ত খুশি মৎস্যজীবী সহ দীঘার মাছ ব্যবসায়ীরা।
ইলিশ তো ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে, ওই দশ পনেরো টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে। কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে।
প্রচুর মাছ উঠলেও বর্ষায় বাঙালির পাতে পর্যাপ্ত ইলিশ পাতুরি কিংবা সর্ষে ইলিশে কিন্তু সীমারেখা থেকেই গেল। কারণ ছশো থেকে বারোশো টাকায় বিকোবে এই রূপলি শস্য কলকাতা সহ বিভিন্ন প্রান্তে। তবে দীঘায় আসা পর্যটকদের মুখে হাসি ফোটাতে মাছ কিনে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে।
এটা ছশো সাতশো টাকা থেকে শুরু এই পাঁচশো ছশো গ্রাম মাছটা। এরপর এক কিলো বারোশো মাছ হয়ে গেলে ওটা দেড় হাজার ষোলোশো এরকম দাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই পর্যটকরা তো আসে। দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে, তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ। প্রায় আশি ভাগ পর্যটক এখানে আসে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে সেগুলো আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। ভালো, খুব খুশি, পর্যটকরাও খুশি।
কথাতেই বলা হয় মাছে ভাতে বাঙালি। রসনাপ্রিয় বাঙালির পাতে ভরা বর্ষায় ইলিশ না পড়লে ঠিক জমেও না। তাই বোধহয় ব্যান পিরিয়ড কাটিয়ে উঠতেই সক্ষম হওয়া যায়। সঙ্গে মরশুমের প্রথম দিনেই প্রায় পনেরো টন ইলিশ ওঠায় রীতিমতো খুশির হাওয়া দীঘার মৎস্যজীবী সহ ক্রেতা বিক্রেতাদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।